হেলিকপ্টার বাবলু, যার বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যেকটি অঞ্চলে যার পরিচিত রয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি অঞ্চলে তার পদচারণা রয়েছে। সিলেটের গর্ব, মৌলভীবাজারের গর্ব, বাংলাদেশের গর্ব বাবলু, হেলিকপ্টার বাবলু।
বাংলাদেশের গর্ব,
আমরা আজকে হয়তোবা কয়েকটি হেলিকপ্টার শট দেখতে পাবো এ পর্যায়ে।
সৌদি আরবে কেএসএতে, রিয়াদে এবং প্রবাস বাংলা প্রিমিয়ার লিগে বাবলুকে ব্যাটিংয়ে স্বাগতম। ইসমাইল, উনি সম্ভবত পাকিস্তানি প্লেয়ার। উনি প্রথম বলটায় থেকে শাহিদের ক্যাপ্টেন শাহিদের ক্যাচটা ধরেছে, উইকেটটা নিয়েছিলেন, বোল্ড আউট করে বল করেছেন। বলের জন্য দৌড়ে যাচ্ছেন বলার, দেখা যাক কি হয়। আরেকটি বল করলেন,
হেলিকপ্টার শট, বল চলে গেল সীমানার বাইরে। প্রথমবারের মতো হেলিকপ্টার শট দেখতে পেলাম ইব্রাহিম ভাই।
বাবলু তার নিজস্ব ভঙ্গিতে চলে এসেছে। বাবলু তার নিজস্ব ভঙ্গিতে চলে এসেছে। সে যে হেলিকপ্টার বাবলু, হেলিকপ্টার শট দিয়ে সে তার রানের খাতা খুললেন।
Also this is helicopter shot, also no look shot.
Welcome, welcome Bablu.
Helicopter plus no look, no no look shot, helicopter Bablu. আমরা কিছু নো লুক শট দেখতে পেয়েছি এবছর হেলিকপ্টার বাবলুর ব্যাট থেকে।
ফ্রি হিট থেকে বাবলু কি করতে পারেন দেখা যাক।
বল করলেন অফ স্টাম্পের অনেক বাইরে, তুলে মেরেছেন কাভার অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, সিক্স।
বলার বল করলেন, অসাধারণ একটি ইনসাইড আউট শট ছিল বাবলুর, অসাধারণ একটি ইনসাইড আউট শট। অনেকে মনে করেছেন যে বাবলু শুধু লেগ সাইডেই মারবে এই বলটাকে, না, সে দুই সাইডেই খেলতে পারে এবং সব দিকেই খেলতে পারে। এই বলটাকে উঠিয়ে মারাটা এত সহজ ছিল না, কিন্তু এটা বাবলুর জন্য সহজ, কারণ সে হেলিকপ্টার শট খেলে। বলার বোলিংয়ের জন্য প্রস্তুত বলার বল করলেন, গুড লেন্থের বল ছিল, বাবলু আস্তে করে কাট করে দিলেন এবং এই বল থেকে একটি রান।
এবার কিন্তু হার্ড
ছ ওভার শেষে একশো চার রান সিলেট ইউনাইটেড। ব্যাটিংয়ে বাবলু সাত বলে পনেরো, স্ট্রাইকে আছেন। বলার বল করলেন, হাফ লেন্থের বল কাউ কর্নার এরিয়ার উপর দিয়ে ঘুরিয়ে মেরেছেন, আউট অফ the gallery, ছয় রান।
বল করলেন।
ডিজাস্টার, অসাধারণ একটি শট খেলেছেন বাবলু। বাবলু আট বলে একুশটি রান করেছেন। অন্যদিকে ব্যাটসম্যান ফাইসাল চার বলে এগারোটি রান করেছেন। বলার ইসমাইল, উনি প্রথম বলেই ক্যাপ্টেন শাহিদের উইকেটটি নিয়ে নিয়েছিলেন। এখন।